ये जो पीएमओ से जो तय होकर के आता है, जो अमित शाह जी अपने कलम से लिख करके देते हैं फलना चैनल को, फलना चैनल को, फलना चैनल को, वही बेचारे मीडिया वाले बयान अपना कहते हैं, बोलते हैं। अब 2020 की अगर तुलना की जाए इस बार, तो 72 लाख लोगों ने ज्यादा मतदान किया है। 72 लाख मतलब it's a huge number. अगर 72 लाख को अगर हम 243 विधानसभा में बांटे तो 29,500 के आसपास हर विधानसभा में वोट जो है वो पड़े हैं। यानी ये वोट कोई नीतीश जी को बचाने के लिए नहीं पड़े भैया।
এই এক্সিট পোলগুলো সত্যি সার্ভে নাকি সাজানো নাটক? সব সমীক্ষক কি এক বাসে চড়ে এক হোটেলে খেয়ে ফলাফল মিলিয়ে নিয়েছেন? কিছু এক্সপার্ট সাংবাদিক সরাসরি বলেছেন এটা কোনো এক্সিট পোলই নয়, এক ধরনের স্ক্যাম। এই সংখ্যাগুলো কি শুধুই ভোটারদের মন প্রভাবিত করার হাতিয়ার? অন্যদিকে কেউ বলছেন এক্সিট পোলের থেকে বড় পাল্টুরাম কেউ নেই। এখানেই সবচেয়ে বড় প্রশ্ন, যদি এক্সিট পোল পাল্টে যায় তাহলে কি বিহারের পাল্টুরাম আবার ডিগবাজি দেবেন? নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। এই যে গতকাল রাত্রে গোটা দেশ বিহার বিধানসভা নির্বাচনের এক্সিট পোল দেখল, সেগুলো কি ভুল প্রমাণিত হতে পারে? যেভাবে প্রায় সব এক্সিট পোল NDA সরকার গঠনের ভবিষ্যৎবাণী করছে, আর সব নিউজ চ্যানেল যেন একটাই চিত্রনাট্য পড়ে চলেছে, তাতে এই ধরনের এক্সিট পোলের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবেই। একটাই কথা পরিষ্কার করে বলে রাখি, 2020 সালের বিহার নির্বাচনে এক্সিট পোলগুলো একটাও ঠিক ছিল না, সব ভুল প্রমাণিত হয়েছিল ফল ঘোষণার দিন। এবারও একই প্রশ্ন, এই ভবিষ্যৎবাণীগুলো কি বাস্তবের সঙ্গে খাপ খাবে? এক্সিট পোল প্রকাশের পরেও তেজস্বী যাদবের মুখে আত্মবিশ্বাস স্পষ্ট ছিল। তিনি বলেন, বিহারে এবার যে রেকর্ড ভোটিং হয়েছে সেটা স্পষ্টতই পালা বদলের ইঙ্গিত। তিনি আরও বলেন, যদি কারচুপি না হয়, খেলা না হয়, তবে যে কোনো মূল্যে মহাগঠবন্ধনী সরকার গঠন করবে। অনেক নির্বাচনী বিশ্লেষকও মনে করছেন 14ই নভেম্বর ফল বেরোলে চিত্র একেবারে উল্টে যেতে পারে, mahagathbandhan এগিয়ে থাকতে পারে। কিং অফ বিহার জার্নালিজম বলে খ্যাত একাধিক বর্ষিয়ান সাংবাদিকদের সঙ্গে কথা বলে আমাদের মনে হয়েছে mahagathbandhan পেতে পারে প্রায় 124টি আসন আর NDA প্রায় 114টি আসন। এবার আসি সেই এক্সিট পোলগুলোর কথায়, যেগুলো গতকাল সন্ধ্যায় টেলিভিশনের পর্দা দখল করেছিল। তারা প্রায় সবাই এক সুরে পো ধরে বলেছে NDA ক্ষমতায় ফিরছে। যেমন দৈনিক ভাস্কর দিয়েছে NDA 145 থেকে 160টি আসন, মহাগঠবন্ধনকে 73 থেকে 91। টুডেজ চ্যানেল জেবি ইঙ্গিত দিয়েছে NDA 150, mahagathbandhan 88 থেকে 103।
ম্যাট্রিক্স বলছে এনডিএ 147 থেকে 167, mahagathbandhan 70 থেকে 90। পিপলস ইনসাইট বলছে এনডিএ 133 থেকে 148, mahagathbandhan 87 থেকে 102। আদানি গোষ্ঠীর মালিকানাধীন এনডিটিভি বলছে এনডিএ পাবে 148টি আসন আর mahagathbandhan 88টি। সব এক্সিট পোলের গড় হিসেব করলে দাঁড়াচ্ছে প্রায় 148টি আসন এনডিএর, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতা তাদের দিকেই। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, এই সংখ্যাগুলো কি সত্যি ভোট বাক্সের বাস্তব প্রতিফলন, নাকি আরও একবার ইতিহাসের পুনরাবৃত্তি হতে চলেছে, ঠিক যেমনটা হয়েছিল 2020-তে? আপনারা দেখেছেন বিহার নির্বাচনের এক্সিট পোলগুলো প্রায় সব চ্যানেলেই মোটামুটি একই ফল দেখিয়েছে। কিন্তু মজার বিষয়, 2020 সালের বিধানসভা ভোটেও এক্সিট পোলগুলো গরম গরম প্রচার হয়েছিল, অথচ বাস্তবে একটাও মেলেনি। তখন সব সমীক্ষা বলেছিল mahagathbandhan সরকার গঠন করবে, অথচ শেষমেশ সরকার গড়ে এনডিএ। 2020 সালে আজ তক এনডিএ কে দিয়েছিল মাত্র 69টি আসন, কিন্তু বাস্তবে তারা পেয়েছিল 125টি। রিপাবলিক টিভি এনডিএ কে 91 থেকে 117টি আসন দিয়েছিল, নিউজ 18 দিয়েছিল 82টি, অথচ ফলাফল 125টি আসন পেয়েছিল এনডিএ। অন্যদিকে মহাগঠবন্ধনকে কেউ দিয়েছিল 131, কেউ 138, কিন্তু দিনের শেষে তাদের ঝুলিতে আসে মাত্র 110টি আসন। আপনাদের কিছুটা পিছনে নিয়ে যাই। 2004 সালের লোকসভা নির্বাচনে প্রত্যেকটা এক্সিট পোল এবং ওপিনিয়ন পোল অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বাধীন এনডিএ জোটকে 275 থেকে 300 আসন দিয়ে ফেলেছিল। তারা বলেছিল এর কারণ বাজপেয়ী সরকারের ইন্ডিয়া শাইনিং স্লোগান। 300 আসনের ভবিষ্যৎবাণীর ফল কি হয়েছিল জানেন? এনডিএ পেয়েছিল মাত্র 181টি আসন। অন্যদিকে কংগ্রেসের নেতৃত্বাধীন ইউপিএ সম্পর্কে পূর্বাভাস দেওয়া হয়েছিল 150 থেকে 180টি আসন, বাস্তবে তারা পেয়েছিল 218টি আসন, যার মধ্যে কংগ্রেসের একারই 145টি, বামফ্রন্ট সহ অন্যান্য মিলে আরও 144টি আসন। অর্থাৎ এক্সিট পোল যা দেখিয়েছিল তার ভোট বাক্সের রায়, তার মধ্যে ছিল আকাশ জমিন পার্থক্য। তাই বড় প্রশ্নটা এখন এই, আগামী 14ই নভেম্বর বিহারে যখন প্রকৃত ফলাফল আসবে, সেটা কি সত্যি জনতার রায় হবে, নাকি আগে থেকেই লেখা কোনো রাজনৈতিক স্ক্রিপ্টের পুনরাবৃত্তি? আমরা বলছি না যে এবারের এক্সিট পোল সম্পূর্ণ ভুল, হয়তো মিলেও যেতে পারে। ঝড়ে বক মরলে ফকিরের কেরামতি তো বাড়েই। তবে এই বিতর্কের মূলে রয়েছে মানুষের বিশ্বাস। বিহারে যে 6টি এক্সিট পোল প্রকাশিত হয়েছে তার একটিও মহাগঠবন্ধনের পক্ষে নয়। সবাই বলেছে এনডিএই ফিরছে ক্ষমতায়। তাহলে প্রশ্ন জাগে, ভোটের মাঠে যা চলছে সেটা কি পর্দার পেছনের রাজনীতিতে আগে থেকেই নির্ধারিত?
নাম প্রকাশ করা যাবে না এই শর্তে গত 4 দশক ধরে বিহারের দাপটের সঙ্গে সাংবাদিকতা করছেন এমন একাধিক বর্ষিয়ান সাংবাদিক আমাদের বলেছেন, 2015 সালেও ঠিক এমনই এক্সিট পোল দেখে গেরুয়া শিবির টনটন মিষ্টি কিনে ফেলেছিল। অথচ ফল ঘোষণার 2 ঘন্টা পর সেই মিষ্টির বাক্স নিয়েই তারা সবাই ভেতরে পালিয়ে গেছিল। শেষমেশ অত মিষ্টির যে কি পরিণতি হয়েছিল জানা নেই। তিনি ঠাট্টা করে বলেছিলেন, এক্সিট পোল মানে আসলে আন্দাজ, কখনো কাছে যায়, কখনো একদম মিস করে। তিনি আরও একটা কথা বলেছিলেন, বলছিলেন, আমার কথা বাদ দিন, আপনি বলুন আপনাকে কোনো এক্সিট পোল কোম্পানি কখনো প্রশ্ন করেছেন? আপনার কোনো আত্মীয় স্বজনকে, আপনার কোনো বন্ধু বান্ধব কিংবা তাদের কোনো বন্ধু বান্ধবকে, এমন একজনকেও আপনি চেনেন? এই গোটা এক্সিট পোল প্রক্রিয়ার মধ্যে অনেক এক্সপার্ট স্ক্যাম দেখতে পাচ্ছেন। তারা বলছেন, শাসকের ইশারায় এটা এক ধরনের সাজানো কারচুপি। 7 থেকে 8টা সংস্থা হঠাৎ কিভাবে একই রকম ফল দেখাতে পারে? যেন সবাই একই বাস চেপে ঘুরছিল, একই হোটেলে ছিল, রাতে একসঙ্গে ডিনার করেছিল, সকালে একসঙ্গে ব্রেকফাস্ট করেছিল। এটা নিছক কাকতালীয় হতে পারে না। প্রশ্ন হলো, এই তথাকথিত সমীক্ষাগুলোকে বৈজ্ঞানিক বা নির্ভরযোগ্য বলা যেতে পারে কি? বিহারের কোনো এক্সিট পোল কি আজ পর্যন্ত সঠিক প্রমাণিত হয়েছে? এগুলো আসলে ভোটারদের মানসিকভাবে প্রভাবিত করার অস্ত্র। প্রথম দফার ভোটের মাত্র 4 দিন আগে সামাজিক নিরাপত্তা পেনশন প্রকল্পের অধীনে বয়স্ক, বিশেষভাবে সক্ষম এবং বিধবা মহিলাদের মাসিক পেনশন 400 টাকা থেকে বাড়িয়ে 1100 টাকা করা হলো কেন? সরকারের এই ঘোষণায় লাভবান মানুষের সংখ্যা 1 কোটিরও বেশি। প্রশ্ন হলো, ভোটের মাত্র 4 দিন আগে কেন? 5 বছর ধরে করা হলো না কেন? 3 বছর আগেও করতে পারলেন না কেন? এসআইআর এর মতন ঘটনাও ভোটার তালিকাকে প্রভাবিত করেছে, এই সবের দায় কে নেবে? আপনি প্রশ্ন করতেই পারেন, যারা এই সার্ভে বা এক্সিট পোল করছে তারা কি সবাই একসঙ্গে ঘোরাঘুরি করে সার্ভে করে? যদি না করে তাহলে কিভাবে সবার ফলাফল হুবহু একরকম হয়? দ্বিতীয় প্রশ্ন, এক্সিট পোল কি উল্টে যেতে পারে? অনেক এক্সপার্ট মনে করেন এক্সিট পোল নাকি উল্টানোর জন্যই হয়, এরা নাকি নীতিশ কুমারের চেয়েও বড় পাল্টুরাম। তৃতীয় তথা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদি এক্সিট পোল উল্টে যায় তাহলে কি নীতিশও উল্টে যাবেন? পাটনার বিশিষ্ট এক সাংবাদিক দাবি করেন, সব এক্সিট পোল একদিকে আর আমি একা অন্যদিকে। ভেবে দেখার যে ভোটটা বাড়লো কোথায়, কোন জায়গা থেকে এই অতিরিক্ত ভোট এলো। গ্রাউন্ড জিরো থেকে আমরা যা খবর পেয়েছি তাতে তীরের ভোটাররা পদ্মছাপে ভোট দেননি, চিরাগ পাসওয়ানের ভোটও আলাদা ছিল, অথচ এক্সিট পোল বলছে বিজেপি সিঙ্গেল লার্জেস্ট পার্টি হচ্ছে। প্রশ্ন হচ্ছে, এই ভোট এলো কোথা থেকে? তবে উপেন্দ্র কুশওয়াহা এবার এনডিএর সঙ্গে আগের বার ছিলেন না, এটাই একমাত্র ফারাক। বাকিরা তো আগেও সঙ্গী ছিলেন। এলজেপি আর বিজেপি একই মুদ্রার দুই পিঠ।
তবু ভোট কিভাবে হঠাৎ এত বেড়ে গেল? আমরা যতটা গ্রামাঞ্চলের খবর পেয়েছি, যতটা মাটির খবর পেয়েছি, তার ভিত্তিতে বলছি। এক্সিট পোলের চকচকে সংখ্যার চেয়ে বাস্তবটা অনেক আলাদা। গ্রাউন্ডে বাতাস বদলাচ্ছে। এক্সপার্টদের সঙ্গে কথা বলে আমরা যা হিসেব কষেছি তা হলো, mahagathbandhan পেতে পারে 124টি আসন আর NDA 114টি। বাকি যা থাকে তার মধ্যে জনসুরাজ 2 থেকে 3টি আর ওবেসির দল মিম আরও কয়েকটা। পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে তেজস্বীর শপথ নেওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। আপনি নিশ্চয়ই প্রশ্ন করবেন, নীতিশ কুমার কি তেজস্বীকে সমর্থন দেবেন যদি প্রয়োজন পড়ে? আমাদের হিসেব বলছে হয়তো তার দরকারই পড়বে না। প্রতিটি আসন ধরে ধরে আমাদের হিসেব বলছে, প্রথম দফায় যে 121টি আসনে ভোট হয়েছিল তাতে আরজেডি পাবে 49টি, দ্বিতীয় দফায় 122টির মধ্যে 26টি, মোট 75টি। কংগ্রেস প্রথম দফায় 11টি, দ্বিতীয় দফায় 13টি, মোট 24টি। বাম দল প্রথম দফায় 12টি, দ্বিতীয় দফায় 6টি, মোট 18টি। ভিআইপি পাবে 3টি করে, দুই দফায় মোট 6টি। আর অতি পিছড়ে বর্গের উদীয়মান নেতা আইপি গুপ্তার নিজে একটি। মহাজোটের প্রার্থী হিসেবে তিনি সাহারসা থেকে জয়ী হতে পারেন। রইল বিজেপি। এক্সপার্টদের বক্তব্য, প্রথম দফায় 18, দ্বিতীয় দফায় 26, মোট 44টি। জেডিইউ প্রথম দফায় 26, দ্বিতীয় দফায় 30, মোট 56টি। এলজেপি প্রথম দফায় 1টি, দ্বিতীয় দফায় 6টি, মোট 7টি। জিতন রাম মাঞ্ঝির হিন্দুস্তানি আওয়ামী মোর্চা দ্বিতীয় দফায় 4টি, উপেন্দ্র কুশওয়াহার পার্টি 3টি। তবে অনেকেই প্রার্থনা করছেন 14ই নভেম্বর ভোট গণনার দিন 2020 সালের 10ই নভেম্বর বিকেল 4টেতে টেকনিক্যাল গড়বড় দেখিয়ে 101টি আসনের গণনা যেন হঠাৎ বন্ধ না হয়ে যায়। মনে আছে সেদিনের কথা? মনে করিয়ে দিই, রাত 2টো নাগাদ আচমকাই ঘোষণা হলো, সব কাউন্টিং এজেন্ট বেরিয়ে যান, কাউন্টিং হল খালি করুন। লোকজন হুড়মুড় করে বেরোতে শুরু করলো, সকলের আতঙ্ক। হঠাৎ কি হলো? 2020 সালের নির্বাচনে ঠিক এমনটাই হয়েছিল। হঠাৎ 101টি আসনের ভোট গণনা বন্ধ হয়ে গেছিল। কেউ কিছু বুঝে ওঠার আগেই রাত কাবার হয়ে গেল। ভোট গণনার অনেক দায়িত্বপ্রাপ্তকেই তখন বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছিল। আরজেডি নেতারাও সেই সময় অভিযোগ করেছিলেন, যেখানে তেজস্বী খুব অল্প ব্যবধানে এগিয়েছিলেন সেখানেই গণনা থামানো হয়। রামগড়ের ঘটনা ছিল এর অন্যতম উদাহরণ। সেখানে আরজেডি সুধাকর সিং 189টি আসনে জিতেছিলেন। রিটার্নিং অফিসার ছিলেন একজন এডিএম। তখন ডিএম তাকে ফোন করে বলেন, সুধাকর সিং হলে আছেন, ওকে এখনই সার্টিফিকেট দেবেন না, আমরা আসছি। এডিএম বুঝতে পারেন পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে। তিনি সুধাকর সিংকে বলেন, তাড়াতাড়ি সার্টিফিকেটটা নিন আর মোটর বাইকে চেপে এখান থেকে পালান। মোদ্দা কথায় সেখানে তেজস্বীরা অল্প ব্যবধানে জিতছিলেন, সেখানেই তাদের হারানো হয়েছিল বলে আরজেডির অভিযোগ। ভোটের হারে এবার ইতিহাস রচনা করেছে বিহার।
রাজ্যের ইতিহাসে এমন বাম্পার ভোটিং আগে কোনোদিন হয়নি। বিহারের ইতিহাস সাক্ষী। বিহারি জনতা যখনই জেগে উঠেছে, দেশের রাজনীতিতে বড় কোনো পরিবর্তন ঘটে গেছে। এবার প্রথম পর্বে 65% উপর, দ্বিতীয় পর্বে 69% ভোট পড়েছে। জয়প্রকাশ নারায়ণের আন্দোলনের পরেও বিহারের যুবকেরা দল বেঁধে উৎসবের মেজাজে ভোট দিয়েছিলেন, কিন্তু সেটাও এবারের মতন ছিল না। সীমান্তবর্তী তিন জেলা যেমন কিষানগঞ্জে ভোট পড়েছে 76%, কাটিহারে 75% আর পূর্ণিয়ায় 73% ভোট পড়েছে। কোথাও 7% তো কোথাও 12%-এর বেশি ভোট পড়েছে। এমন একটা ধারণা আছে যে আগের চেয়ে 10 থেকে 12% বেশি মানে ক্ষমতা পরিবর্তনের ইঙ্গিত। তাহলে এবারে এত রেকর্ড ভোটিং মানে কি সরকার বিরোধী হাওয়া? না, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। বেশি ভোট পড়ার পেছনে অন্য ফ্যাক্টর আছে, যেমন একটা ফ্যাক্টর সময় এবং পরিস্থিতি। বিহারে সাধারণত ভোট হয় ছট পরবের আশেপাশে। এবার আবহাওয়া একদম আদর্শ ছিল, না গরম না ঠান্ডা, মানুষ লাইন ধরে ভোট দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেছেন। আরও একটা কারণ হতে পারে, যেহেতু অনেক দক্ষ যজ্ঞের শেষে এসআইআর এর সমুদ্র পেরিয়ে ভোটার তালিকায় নাম উঠেছে, তাদের বড় অংশই সম্ভবত ভেবেছিলেন এবার ভোটটা না দিলে হয়তো নাম কেটে যেতে পারে। অতএব আদর্শ ক্লাইমেট, তার সঙ্গে নাম কেটে যাওয়ার ভয়, এটাও বিশাল টার্ন আউটের একটা ফ্যাক্টর হতে পারে। 2015 সালে ছট পরব ছিল 17ই নভেম্বর, বিহারে ভোট গণনা হয়ে গেছিল তার আগেই 8 তারিখে। তখন অনেক পরিযায়ী শ্রমিকের বাড়ি ফেরার আগেই ভোট শেষ হয়েছিল। এরপর 2020 সাল দীপাবলি ছিল 14ই নভেম্বর, ছট 20ই নভেম্বর, ভোট গণনা হয়েছিল 10ই নভেম্বর। অর্থাৎ তখনও যারা বাইরে কাজ করতেন তারা তখনও ফিরতে পারেননি। কিন্তু এবার পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। করোনার পর ওয়ার্ক ফ্রম হোম নামের এক নতুন সংস্কৃতি এসেছে। কেউ কেউ এখন ল্যাপটপ নিয়ে গ্রামের আমবাগানে বসেই সফটওয়্যারের কাজ করছেন। ফলে যারা আগে বাইরে কাজ করতেন তারাও এখন বাড়িতে থেকে ভোটটা দিতে পেরেছেন। আরেকটা বিষয়, প্রশান্ত কিশোর এই নির্বাচনে পলায়ন বা মাইগ্রেশনকেই বড় ইস্যু করেছেন। ভোট হয়তো সবাই তাকে দেবে না, কিন্তু বিষয়টা যে মানুষের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে তাতে সন্দেহ নেই। তাই এবারে বিহারের মানুষ ভোটকে কেবল দায়িত্ব হিসেবে নয়, এক ধরনের সেলিব্রেশন হিসেবেও উদযাপন করতে চেয়েছে। এই কারণেই বিহারে ভোটের হার 8 থেকে 12% পর্যন্ত বেড়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই অতিরিক্ত ভোট কার ঝুলিতে গেল? নীতিশ কুমারের, মোদি শাহের নাকি তেজস্বী? একটা জিনিস বুঝতে হবে, বিহারের ভোটার যখন নয়ডা, কলকাতা, বেঙ্গালুরু বা পুনেতে থাকে, তখন সে বিহারি। সেখানে গিয়ে সে আলোচনা করে রাহুল গান্ধীকে ভোট দেওয়া উচিত না মোদিকে, না প্রশান্ত কিশোরকে। কিন্তু বিমানে বা ট্রেনে বিহারে নামার পরই সে আর নিছক বিহারি থাকে না, সে হয়ে যায় ব্রাহ্মণ, ঠাকুর, যাদব বা পাসওয়ান। 70% ভোটার তখন জাতপাতের ঘেরাটোপে ফিরে যায়, বাকি 30% থাকে ইস্যু ভিত্তিক। ধরা যাক নীতিশ কুমার ঠিকঠাক ভোট পেয়েছেন, যেমন সবাই মনে করছেন, তেজস্বীও সম্মানজনক অবস্থানে আছেন, আর অন্যদিকে অমিত শাহ নিজের খেলা খেলছেন। তাহলে কি এমন পরিস্থিতি তৈরি হতে পারে যেখানে নীতিশ বিজেপি ছেড়ে আবার লালু পরিবারের দিকে ফিরবেন? জেডিইউ সমর্থকদের একটা বড় অংশ বিজেপিকে ভোট দেয়নি, কারণ নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রীর মুখ হিসেবে ঘোষণা না করায় তারা ক্ষুব্ধ। তাই এখনই নীতিশ বড় কোনো সিদ্ধান্ত নেবেন বলে মনে হয় না। সরকার গঠিত হবেই, কিন্তু পরিস্থিতি বদলাতে পারে 6 মাস বাদে, জানিয়ে গতকালের এপিসোডে ব্যাখ্যা করেছি। আবার ধরুন 14ই নভেম্বরে বিজেপির ফল ভালো হলে যদি অমিত শাহ হঠাৎ ঘোষণা করেন যে নিত্যানন্দ রায় হবেন মুখ্যমন্ত্রী, তাহলেও নীতিশ নীরবে বসে থাকবেন না। হতেই পারে তিনি তৎক্ষণাৎ বড়ে ভাই লালু প্রসাদের কাছে ফিরে যাবেন। লালু তেজস্বী দুজনেই বাস্তববাদী। বিহারে বিজেপিকে রুখতে তেজস্বী চাচা নীতিশের জন্য মুখ্যমন্ত্রীর কুর্সির মোহ ত্যাগ করতে পারেন। অর্থাৎ যদি অমিত শাহ জোর করে নিজের মুখ্যমন্ত্রী বসাতে চান, তখন নীতিশের পক্ষে তা মেনে নেওয়া অসম্ভব হবে। আর সেটাই হতে পারে বিজেপি জেডিইউ সম্পর্কের ভাঙন বিন্দু। আগে যে প্রশ্নটা করে উত্তরটা ছেড়ে রেখেছিলাম, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নটা আবার করি। যদি এক্সিট পোল উল্টে যায় তাহলে কি নীতিশও উল্টে যাবেন? সরল উত্তর, উনি সাধু নন, রাজনীতিক। পরিস্থিতি বুঝে যেদিকেই সুবিধা দেখবেন সেদিকেই ঘুরে যাবেন। সারাক্ষণ রাজনীতিতেই বেঁচে আছেন, রাজনীতি তার দিবারাত্রির কাব্য। এক শ্রেণীর পেটোয়া মিডিয়া নীতিশকে যতই দুর্বল বা পাগল সাব্যস্ত করতে চাক না কেন, বিহারের মুখ্যমন্ত্রীর শরীর এখন একদম ফিট। 84টা জনসভা করেছেন তিনি। সবশেষে জরুরি প্রশ্ন, প্রশ্নটা ভোটের ফল নিয়ে নয়, গণতন্ত্রের আত্মা নিয়ে। যদি এক্সিট পোলের নাম করে প্রভাব খাটানো হয়, তবে আর স্বাধীন নির্বাচনের মানে কি? যদি সংখ্যার ছক আগে থেকেই সাজানো থাকে, তবে মানুষই বা কতদিন ঠকবে? শাসকেরা চায় জনমতকে মাপার যন্ত্রটা নিজেদের পকেটে রাখতে, ভোটারের মনস্তত্ত্বকে নিয়ন্ত্রণে রাখতে। অথচ ইতিহাস সাক্ষী, যতবার ক্ষমতা সত্যকে চেপে রেখেছে ততবারই সত্য বিদ্রোহের রূপ নিয়েছে। তাই সময় এসেছে প্রশ্ন তোলার, এক্সিট পোল কার? মানুষের নাকি ম্যানিপুলেশনের? গণতন্ত্রের না প্রোপাগান্ডার? যদি এসব প্রশ্ন বেশি দিন উত্তরহীন থাকে, তাহলে হয়তো ভোটের দিন নয়, গণতন্ত্রের দিনই একদিন এক্সিট হয়ে যাবে। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।